কুমিল্লার মুরাদনগর উপজেলার শ্রীকাইলে দুই সন্তান রেখে ও স্বামীর অর্ধকোটি টাকার মালামালসহ যুবকের সাথে পালিয়েছে প্রবাসীর স্ত্রী কারিমা বেগম। পার্শ্ববর্তী ভূতাইল গ্রামের মন মিয়ার পুত্র মোহাম্মদ ফারুকের সাথে শ্রীকাইল গ্রামের হাশেম মিয়ার মেয়ে ও সৌদি আরব প্রবাসী মোহাম্মদ হাবিবের স্ত্রী কামি বেগম পালিয়ে যায়। গত ৮ বছর পূর্বে নবীনগর উপজেলার সাতমোড়া গ্রামের মৃত ফিরোজ মিয়ার ছেলে প্রবাসী মোহাম্মদ হাবিবের সাথে তার বিয়ে হয়। বর্তমানে তাদের ৭ বছর বয়সী আবির হাসান ও আরিফ হাসান নামে যমজ দুই ছেলে সন্তান রয়েছে। এ বিষয়ে কারিমা বেগমের স্বামী মোহাম্মদ হাবিব বাদী হয়ে তার স্ত্রী ও ২০ লক্ষ টাকা ফুসলিয়ে নেওয়ার অভিযোগ বিজ্ঞ সিনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ৮ নং আমলি আদালত কুমিল্লায় চারজনের নামে মামলা করেছেন। অভিযুক্তরা হলেন ভূতাইল গ্রামের যুবক মোহাম্মদ ফারুক, তার পিতা মন মিয়া, বাদী হাবিবের স্ত্রী কারিমা বেগম ও তার শ্বশুর মোহাম্মদ হাশেম মিয়া। বাদীর অভিযোগ পত্রের বিবরণী থেকে জানা যায়, নবীনগর উপজেলার সাতমোড়া গ্রামের মৃত ফিরোজ মিয়ার ছেলে মোহাম্মদ হাবিবের সাথে ৮ বছর পূর্বে মুরাদনগর উপজেলার শ্রীকাইল গ্রামের হাশেম মিয়ার মেয়ের বিয়ে হয়। বিয়ের আগে ও পরে সব মিলিয়ে বর্তমানে প্রায় ১৭ বছর যাবৎ সৌদি আরব আসা যাওয়া করছেন। স্বামী বিদেশে থাকাকালীন সময়ে স্ত্রী কারিমা বেগমের পিতার বাড়ি শ্রীকাইলে থেকে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়ে পড়েন। সেই সুবাদে পাশের ভূতাইল গ্রামের মন মিয়ার ছেলে ফারুকের ফাঁদে পড়ে নিয়মিত অবৈধভাবে দৈহিক সম্পর্কে লিপ্ত হতেন। সৌদি আরব থাকা অবস্থায় স্ত্রীর পরকীয়া সম্পর্কে জানতে পেরে ঘটনার ১.৫ মাস পূর্বে দেশে আসেন মোহাম্মদ হাবিব। বিদেশে থাকা অবস্থায় স্ত্রী কারিমা বেগমের নিকট পাঠানো ব্যাংক হিসাব ও বাড়ি ক্রয়ের দলিল দেখতে চাইলে স্ত্রী দেখাতে টালবাহানা করতে থাকেন। স্ত্রীর নামে সোনালী ব্যাংক শ্রীকাইল শাখায় চলতি হিসাব নং ৯২৪৭ অ্যাকাউন্টে ১৪,৫০,০০০ টাকা, অনলাইনে পিন নাম্বারে ৬ লক্ষ টাকা এবং বিদেশে থাকা অবস্থায় প্রায় ৯ ভরি স্বর্ণ অলংকার পাঠায় এবং বাদীর নগদ ২ লক্ষ টাকা, বাদীর বোনের ২ ভরি স্বর্ণ নিয়ে ঘটনার দিন চরে যায়। বাদী মোহাম্মদ হাবিব বিদেশে থাকা অবস্থায় তার শ্বশুর নিকট থেকে ৩ শতক বাড়ি ৮ লক্ষ টাকায় ক্রয় করেন, কিন্তু বাদী দেশে এসে দেখে তার নামে দলিল না করে তার স্ত্রী কারিমা বেগম নিজের নামে করে ফেলেছেন। মোহাম্মদ হাবিব গত ৭ বছর ধরে তার ক্রয়কৃত শ্রীকাইলের বাড়িতে বসবাস করছেন এবং ঘটনার দিন গত ৭ জুলাই শুক্রবার ভোর ৪:৩০টার দিকে পরিকল্পনা মোতাবেক ভূতাইল গ্রামের যুবক ফারুক তার স্ত্রীকে ও সাথে নগদ টাকা, স্বর্ণ অলংকার, ব্যাংকের চেক ও বাড়ির দলিলসহ অর্ধকোটি টাকার সম্পদ সাথে করে নিয়ে গেছে বলে মামলার বাদী মোহাম্মদ হাবিব উল্লেখ করেছেন। মোহাম্মদ হাবিবের দায়ের করা CR ২৭৫/১৭ নং মামলায় বাঙ্গরা বাজার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে স্বয়ং তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এ বিষয়ে বাঙ্গরা বাজার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, এ।